আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন জিন ও জাদুর কোরআনী সমাধান ইউটিউব চ্যানেল। সাথে আছি আমি হাফেজ মোহাম্মদ মেহেদী হাসান। আমার সামনে একটা মেয়ে বসা দেখতেছেন। এই মেয়েটি মহিলা মাদ্রাসায় লেখাপড়া করে। বিভিন্ন সময় তার বিভিন্ন সমস্যা হয়, যার কারণে আমার কাছে চিকিৎসা করতে নিয়ে এসেছে। আমরা তার পরীক্ষা নিরীক্ষা করে সমস্যা পেয়েছি জিন কেন্দ্রিক সমস্যা, দুষ্ট জিনে তাকে ডিস্টার্ব করে। এখন এগুলো তার চোখের সামনে হাজির করেছি। এখন আমরা চিকিৎসা করব, তাদের সাথে কথা বলবো। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তোমার চোখের সামনে তুমি কি দেখতেছো? মাদ্রাসার মধ্যে কি আছে? তুমি কথা বলো এখন। তোমার মাদ্রাসার মধ্যে তুমি কি দেখো? কয়টা দেখা যায়?
দুইটা।
দুইটা দেখা যায়। ভালো করে বলবা, কিরকম মানে দেখা যায়, মানুষের মতো না কিসের মতো?
হুম। ছায়া।
কিসের মতো ছায়া?
মানুষের মতো।
মানুষের মতো। মাদ্রাসার কোন দিকে?
বাথরুমের এদিকে।
বাথরুমের দিকে। এখন দেখবা এই দুটাকে আমি বন্দি করব, খাঁচার ভিতর তারা বন্দি হয়ে যাবে। হ্যাঁ,
হুম।
মাদ্রাসার দিকে পিছন না বাড়ির থেকে পিছন লাগবে না ছোট থেকে এটা।
এই দুইটা ছায়ার উপরে একটা লোহার খাঁচা পইরা এটা কি বন্দি হয়ে গেছে? এই ছায়া দুটার উপরে একটা লোহার খাঁচা পইরা বন্দি হয়েছে।
হুম।
মুখে কথা সুন্দর করে কথা বলবা, ভয় পেতেছে কেন? তোমার আব্বু পাশে আছে, ভয় পাওয়ার কিছু নাই। এরা কি বের হওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে?
হ।
আচ্ছা, এরা কি ছেলে না মেয়ে বুঝতে পারো?
না।
আচ্ছা, এখন এদেরকে তোমার স্পষ্ট আকারে দেখাবো ইনশাল্লাহ। তার আগে 100 হুজুর নিয়ে আসতেছি। খাঁচা চতুর্দিকে দেখবে 100 হুজুর আসবে। হে আল্লাহ সাহায্য না। সম্মানিত মোয়াক্কেলগণ, আল্লাহ তাআলার হুকুমে এই বাচ্চার চোখের সামনে খাঁচার পাশে 100 হুজুর মোয়াক্কেল এসে হাজির হয়ে যান। খাঁচার পাশে অনেক হুজুর আসতেছে।
হুম।
হুজুরদের পোশাক কিরকম?
সাদা।
পাঞ্জাবি না জুব্বা?
জুব্বা।
সবাই আইসা দাঁড়াইলে বলবা। হ্যাঁ,
হুম।
এখনো আসতেছে?
হুম।
আইসে।
হুজুরদেরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুররা সালামের উত্তর দিছে।
হুম।
আচ্ছা, আমি এখন হুজুরদের সাথে কথা বলবো, ওনারা কি বলে না বলে তুমি আমাদেরকে জানাইবে। হ্যাঁ,
হুম।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সালামের জবাব দিছে।
হুম।
হুজুর আপনারা কেমন আছেন? কি বলে?
হুম, ভালো।
হুজুর আমি আপনাদেরকে স্মরণ করছি, এই রোগীর চিকিৎসা করব মানুষের সেবার জন্য, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে সন্তুষ্টির উদ্দেশ্যে। আপনারা কাজ করতে রাজি আছেন আমার সাথে?
কি বলে?
হুম।
কাজ করবে?
হুম।
আচ্ছা হুজুর, প্রথমে আপনারা কি করেন দেখেন, এই খাঁচার ভিতর দুইটা দুষ্ট জিন বন্দি করে রাখছি, এদেরকে মানুষের আকৃতিতে স্পষ্ট আকারে দেখান যেন মেয়ে দেখতে পারে। স্পষ্ট করেন। স্পষ্ট করছে? এখন দেখা যায় ছেলে না মেয়ে?
হুম, কারণে।
স্পষ্ট করেন।
আল্লাহ তাআলা স্পষ্ট দেখে দেবে। দেখা যায় এবার
হুম।
কি ছেলে না মেয়ে?
ছেলে।
দুইটাই ছেলে।
হুম।
এগুলা আরো আগে কখনো দেখছো তুমি
না।
স্বপ্নে বা বাস্তবে কোনো সময় দেখছো? করে
স্বপ্নে দেখছি।
স্বপ্নে এদেরকে দেখছো?
হুম।
এরা কি করতো স্বপ্নে? তোমারে কি বলতো?
আমার মায়ের লাবো।
তোমারে মাইরা লাগবে বলতো?
হুম।
আচ্ছা, বাস্তবে দেখো নাই কোনোদিন না?
হুম।
আচ্ছা হুজুর, আপনারা বলেন তো যে এই দুইজনে একে ডিস্টার্ব করে না এদের সাথে আরো আছে? কি বলে আরো আছে?
হুম।
কয়জন আছে? তো তুমি কথা বলো না, হুজুরা যা বলে সাথে সাথে আমাদেরকে জানাইবা। কয়জন আছে আরো?
পাঁচজন।
এই দুজন বাদ দা পাঁচজন না দুজন সহ পাঁচজন?
একজন বাদ দিয়ে।
দুজন বাদে।
এই দুজন বাদ দিয়ে আরো পাঁচজন আছে।
হুম।
আচ্ছা, দ্রুত করেন, আপনি ধরে নিয়ে এসে বন্দি করে দেন।
আচ্ছা, আল্লাহ তাআলা হুকুমে এই যে পাঁচজন বাইরে আছে, আল্লাহ তাআলা আকাশে জমিনে সাগরে মহাসাগরে জানে জানে থাকুক না কেন, সেখান থেকে ধরে আল্লাহ তাআলা হুকুমে ওই খাঁচার মধ্যে একটি দেওয়া। দাদা এসে কয়জন?
এখন কি সবটি খাঁচার ভিতরে আছে?
হুম।
গুণত কয়টা?
7।
কয়টা ছেলে কয়টা মেয়ে না কি দেখো তো?
তিনটা মেয়ে আর সবটি ছেলে।
আচ্ছা, তিনটা মেয়ে বাকি ছেলে।
হুম।
এ তোমাদের সাতজনের মধ্যে যে সবচেয়ে সিনিয়র, বয়স বেশি বা সর্দার, শেষ একটু সামনে আসো, বাকিটা পিছনে থাকো, একজন সামনে আসো এবং তুমি বলো কেন এই মেয়েকে তোমরা ডিস্টার্ব করো।
হুম।
দেখো তো কি বলে।
বুঝি নাই।
কেন এই মেয়েকে ডিস্টার্ব করো?
কিছু বলে না?
হুম।
কিছু বলে না।
হুম।
আচ্ছা, ওকে শাস্তি দিতে।
বলে না?
হুম।
তোমরা যদি কথা না বলো, জবাব না দাও, তাহলে তোমাদেরকে আমি কঠিন শাস্তি দেব, এমনকি তোমাদেরকে হত্যাও করে দিতে পারি। তোমাদের জন্য আমাদের কথার জবাব দিলে ভালো হবে। তোমরা কি কথা বলবা?
হ্যাঁ কইছি।
আচ্ছা, তাহলে বলো একজনে, তোমরা কেন এই মেয়েকে ডিস্টার্ব করো? এই মেয়ের কি কি সমস্যা হয় সেই কথাগুলো এখন আপনারা শুনবেন। হয়তো মেয়ের বাবা বা মেয়ের মা যে কোনো একজনে বলবে কি কি সমস্যা হয়, কেন আমাদের কাছে নিয়ে আসছে, তারপরে ইনশাল্লাহ আমরা চিকিৎসা করে দেবো। আপনি বলবেন না, আপনি বলবেন, একজনে বলবেন, আপনিই বলেন, ক্যামেরার সামনে আসলে কোনো আড়াল থেকেই বলেন। আপনার মেয়ের কি কি সমস্যা হয়, কেন নিয়ে আসছেন?
ওই যে বুকে পিঠে চাপ দিয়ে দাঁত লাগে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
মানে বুকে পেটে চাপ লাগে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায় এবং দাঁত বন্ধ হয়ে থাকে।
হ্যাঁ, দাঁত বন্ধ হয়ে থাকে।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
প্রায় ১ বছর ৮-৯ মাস ধরে বেশি।
8-9 মাস ধরে বেশি,
৬-৭ মাস ধরে হয় না। কবিরাজ দেখাইছিলাম, তারপরে থেকে আর ৬-৭ মাস ধরে এরম হয় না।
একটু কমছে, কিন্তু একবারে সমাধান হচ্ছে না।
হ্যাঁ, না,
কতজন হুজুর বা কবিরাজ দেখাইছেন?
দুইজন।
আচ্ছা, তো ওরা সমস্যা, ওনারা বলতেছে প্রায় 1 বছর ধরে এই সমস্যা হচ্ছে, আর হুজুর দেখাইছে সম্পূর্ণ নির্মূল বা সমাধান হচ্ছে না। ইনশাল্লাহ আমরা আল্লাহ তাআলা রহমত করলে আজকে এটার একেবারে সমস্যার সমাধানের জন্য কাজ করে দেব। আমরা আল্লাহ তাআলার প্রতি আশাবাদী, আজকের পর থেকে মেয়ের ইনশাল্লাহ আর সমস্যা হবে না। হ্যাঁ বলো তুমি যে একজন সাতজন দেখা কেন এই মেয়েকে ডিস্টার্ব করো? সময় কম, বেশি সময় দেবো না, তাড়াহুড়া করে ভালোভাবে মানে অল্প সময়ের মধ্যে কথা বললে ভালো, না হলে হত্যা করে দেবো। দেখো কি বলে, কি বলে, কেন কেন ডিস্টার্ব করছে বা করে?
আমি তাদের ক্ষতি করি।
এই মেয়েরা মেয়ে ক্ষতি করে না মেয়ের বাপ মা ক্ষতি করে?
মানে এমনি এর ক্ষতি করে এমনিতেই।
মানে এমনি ক্ষতি করে, এটা বলছে?
হুম। হুম।
হুম, কারণ ছাড়া।
ও এমনি তোমার ক্ষতি করে।
হুম।
কারণ
তোমাদের ধর্ম কি?
হিন্দু।
হিন্দু ধর্ম।
হিন্দু। আচ্ছা, তোমরা যে মেয়েকে ডিস্টার্ব করো বা ক্ষতি করো, তাও আবার এমনিই করো, কোনো অন্যায় অপরাধ ছাড়া, এই যে কাজটা করছো তোমরা খুব খারাপ কাজ করছো বা জঘন্য করছো, এই কাজটা তোমাদের ঠিক হয় নাই, এই জন্য তোমাদেরকে আমরা শাস্তি দেব।
হুম। হুম।
তোমাদের কিছু বলার আছে?
না।
তোমাদের শেষ কোনো কিছু খাওয়ার ইচ্ছা আছে?
হুম।
কি খাওয়ার ইচ্ছা আছে বলো?
আপেল।
আপেল খাবা।
আপেল খাবা? আর কোনো কিছু না?
আচ্ছা, তোমরা সাতজনকে এখন আপেল দেওয়া হইব। এই সাতজনকে এ করেন, এই 2 পিস করে আপেল দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা।
তোমরা সামনে হাত বাড়াও, আপেল পেয়ে দেবা। সবাই আপেল পাইছে?
হুম।
চালু করে খাও।
কাছে
হুম।
খাওয়া কি শেষ হয়েছে?
একজনের আছে।
আচ্ছা, খাওয়া শেষ করো।
শেষ।
শেষ।
আচ্ছা, এই সাতজনকে যেহেতু তারা হিন্দু এবং তারা মানে এমনিতেই বিনা অপরাধে ডিস্টার্ব করছে বা ক্ষতি করতেছে, মেয়েটা মহিলা মাদ্রাসায় পড়ে, তলবে এলেম, সেই জন্য তাদেরকে শাস্তি দেওয়া হবে। এখন সবাইকে হত্যা করে দেন,
সবাইকে যারা অপরাধী তারা যেগুলো জেলখানা যায়, যেগুলো জেলখানা যায় বেশি অপরাধী।
যেগুলো আপনার মানে হত্যার উপযুক্ত হত্যা করেন, যেগুলো বন্দি করার উপযুক্ত বন্দি করে দেন, সমস্যা নেই।
আচ্ছা, আল্লাহ তাআলা হুকুমে যারা হত্যার উপযুক্ত সে হত্যা হয়ে যাবে, যারা হত্যার উপযুক্ত না তারা জেলখানা বন্দী হয়ে যাবে। আমার জেলখানা আছে। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। কয়জন করছে?
কয়টার গলা কাটছে, কয়টা জবাই হয়েছে, আর বাকিটি
তিনটা। বন্দিশ।
বন্দি হয়েছে, ওটি স্থায়ীভাবে জেলখানায় বন্দি করে দেন
হুম।
আচ্ছা
একবারে, নিয়ে যান কান্তে। নিয়ে একটাও আছে না নাই?
বন্দি।
একটাও নাই।
যেটি আপনার জবাই করা হয়েছে লাশগুলো ফুরাই দেন।
আচ্ছা, আগুন ধরেছে,
হুম।
লাশগুলোকে আগুনে ফুটতেছে।
হুম।
আচ্ছা, হুজুরা দাঁড়ায় আছে।
হ।
হুজুর আপনারা কাজ করেন, এই মেয়ের শরীরে যত প্রকার ক্ষতি করা আছে সমস্ত ক্ষতি নষ্ট করে দেন, মেয়ের জারফুক করেন, মেয়ের জন্য আল্লাহর রহমতে সুস্থ থাকে, আর সমস্যা না হয়। লাশগুলা পুড়ে গেলে বলবা, হুজুররা কি তোমার ফু দিতেছে?
হুম।
জারফুক শেষ করলে বলবা, হ্যাঁ।
হুম। আগুন নিভে গেছে।
নেমে গেছে, সাইকেল
হুম।
আচ্ছা, তোমার জারফুক করতেছে না না জারফুক করতেছে?
উড়ে দিয়েছে।
তোমার ফু দিচ্ছে কেন?
হুম।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ভিডিও খুব লম্বা করব না, লম্বা ভিডিও কেউ দেখতে চাই না, তাই অল্প সময়ের মধ্যে চিকিৎসা শেষ করে দিলাম। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলার রহমতে এই মেয়ে সুস্থ থাকে, ভালো থাকে। সব জারফুক করা শেষ করছে, ঠিক আছে হুজুর, আপনারা সবাই এখন চলে যান।
হুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুরা চলে যাচ্ছে, ঠিক আছে, তুমি চোখ খুলো।
হুম।
শরীরে ব্যথা বেশ করে
কোনো সমস্যা লাগে?
মাথা ব্যথা করতেছে।
মাথা ব্যথা, মাথায় জারফুক করেন যেন এখানে মাথা পাতলা হয়ে যা।
যতটা নমান করে জানাই তোমার সাথে দেবতা দেখো আল্লাহ তাআলা তোমার সকল কেন্দ্র পড়া সাইকেল দিতে বসে বিসমিল্লাহ বিসমিল্লাহ। সালাম। কমছে মাথা ব্যথা?
হুম।
কমছে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।